রহমতের বৃষ্টি যখন হয়, আপনি গ্লাস দিলে গ্লাস ভরে, বদনা দিলে বদনা ভরে, বালতি দিলে বালতি ভরে, ড্রাম দিলে ড্রাম ভরে, বাইয়া সাইয়া পড়ে। এটা হলো আল্লাহর রহমতের কোনো সীমা না। সুবহানাল্লাহ কোন না কেন? বান্দায় যখন একটা আল্লাহ কইয়া ডাকটা দেয়, ডাকটার লগে লগে আল্লাহর কলজাটা এইরকম মায়ায় বইরা টান দিয়া বান্দারে কুদরতি কুলের ভিতরে উঠাইলায়। সুবহানাল্লাহ। খালি আপনি একটা ডাকে তো আমরা দিতাম পারলাম না, আল্লাহ কয়ে তো ডাকটাও দিতাম পারি না মায়া কইরা, ডাকটা দিতে দেরি। সোনাকান্দার মতো কথা মনে হারাই গেছে। সোনাকান্দার ফিরসা বুঝতে দোয়া করতে আড়াই ঘন্টা তো ফলাফানে দেখতাম গামছা গুমছা বান্ধা লইতো, গলার লগে হাত নিলেও ফিরা যাই গিয়া। সুলতানে হচ্ছে আট টেয়ার লইয়া লইছে, হাত লইয়া নি মোবাইল ফিরা যাই গিয়া। তাহলে যে একটা বালিশ দিয়া লইলা নাকি রে, আরাম লাগলো, দিছে নরম জিনিস দিছে। আমিন কন। অন্য তারা মোবাইল দিয়ে বন্ধ করে আলো, মোবাইল বন্ধ করো। তোমরা একবার চাও আমার ফাইল, পনেরো বার চাও মোবাইলের ফাইল, মোবাইল বন্ধ করে আলো। এবার একটা লাইভ দিয়া রাখছে। লাইভ মানে কিতা বুঝে? লাইভ মানে আমেরিকা যাইতেছে, ওয়াজ হয়। ও আপনার কি, আপনিও কি লাইভ? আমার আপনি হুদুদি ধরে বইয়ে রয়েছেন কিন্তু। আমিন কন। তুমি লাইভ, তুমিও লাইভ, হাতে মিশা কথা কও। আচ্ছা হ্যাঁ তো ধরে রাখো, ধরে রাখো। আমিন কন। তারা এটা বুঝাইতো চাইতেছে বড় জায়গা করতে পারবা, জায়গা হইতো না কইয়া তিন চার জনে খেয়ে রইছে। বইয়ালাম না, যারা দাঁড়াই রইছেন বইয়ালান। এরপরে একবারে যখন বইতেন পারতেন না তখন তো খেরুই থাহনে লাগবো, কিছু করার নাই। লোক আইতে আছে মাত্র, জাকির মেম্বারে তো এখনো আইয়া সারতে পারছে না, অন the way রাস্তাতে আছে, জাকির মেম্বারে আইতে আছে। খবর ফাটাইছে হুজুরে কই আমি আইতে আছি। মার হাবা কন না কেন? তোমরা কিতা করতেছ? জায়গা লাইরে বইতেছ? আছে অনেকে আছে, রাইতেও এক এক রুমও ঘুমায় না, রুম লাইরা লাইরা ঘুমায়। এখান দিয়ে সেই দলের বোধ হয়। হ্যাঁ আমিন কন না, ওই তো না, এই আওয়াজ আওয়াজ জোরে কন। আমি অনেক জায়গাত ওই মঞ্চে বইয়া আমিন জোরে কয় না কেরে, এর নিচে নামাইয়া নিচের থেকে কই না চাইয়া উপরে তুলছি। অনেক জায়গাতে এই ঘটনা ঘটছে। সুতরাং উপরে যারা আছেন আপনারা কি থাকবেন না নিচে নেমে লাইবেন, এটা আপনার আওয়াজের উপরে নির্ভর না রে শুনে ভাই, এটা আওয়াজের উপরে নির্ভর করবো। সিদ্দিক কাকু তো ডরাই এলাইছে, নাইয়া মাইয়া সিফা দিয়া লাইছে। আজ যদি থাকতাম পারিনি উপরে গিয়ে আপনি দুই একবার ফইলা দিয়া কইলেন, পরে দিয়া কইলে কইবেন না কইলেন না। আমিন কর। সিদ্দিক কাকু কইছি মাশাআল্লাহ। সবাই সুলতানি কি চেয়ার টেয়ার লইয়া পয়সা ইয়া করণের লেগিয়া তুমি করে। আমরা যখন ছোটবেলা আসতাম লাক্কা খেলতাম, পহির লাক্কা খেলতাম, এই ফানিতে ফাল টান দিয়া টানো বাড়ি ওইটা দৌড়াদৌড়ি চলতো, কেউ এর উড়ানের উপরে দিয়া, কেউ এর ডেক্সির উপরে দিয়া। হ্যাঁ, তারাই আবার ফুফার কাছে বিচার দিত, আপনার মেহমান দিলে থামান। ফুফায় আবার ফুফুরে কইতো, ফুফুয়ে কইতো তোরা কিতা শুরু করছ, কি দিন গেছে। হ্যাঁ, সব শেষ, সব শেষ। মুরব্বিগুলা কেমনে কেমনে বিদায় হয়ে গেছে, সিদ্দিক কাকু মুরব্বি হয়ে গেছে। আমি আমি মাহফিল শুরু করার পরেও তো যারা সভাপতি ছিল অনেক সভাপতি বদলাই গেছে। আমার ফুফা, এই তারপরে গিয়া নুরু ফুফা, নুরুল ইসলাম, ডাক্তার নুরুল ইসলাম, হ্যাঁ সিরাজুল ইসলাম, কেমনে কেমনে সুলতানের আব্বা, আহ কি সুন্দর একটা হাসি দিত দেখলে, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। এই তো জীবন। তারপরে হান্নান ভাইকো, আরে এবারের কথা মনে হইলে বিয়ার কথা মনে হয়। এবারে লুঙ্গি টুঙ্গি উচাইয়া ফাইলার মুখ বানত। রহিম ভাই, রহিম ভাই কো, রহিম ভাই কো, এই রহিম ভাই এবারে দেখলে ফুল ফিটার কথা মনে হয়। কি দিন গেছে কেন। এবারে ফাইলার মুখ বান্ধনের ভিতরে এক্সপার্ট আছিল, আমরা চারিগুলো গুল হইয়া বইয়া থাকতাম। এবারে আবার ভাঙ্গা ভেঙ্গে এটা দিয়া দিত, এরকম এটা দিয়া। আপনার রহিম ভাই আরো মার্শাল্লাহ যেটা জাকিরাই পড়ছে, মনে করছে নাম দি কনের বালা জায়গায় করে দিয়ে আর কয় না না কয়, আমরা জাকিরে। হ্যাঁ, মারহাবা বলেন, আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। হ্যাঁ, লড়াচড়া করো না। এটা কি তৌফিক ভাইয়ে? হ্যাঁ, আপনি চাইতেন না বল, পুলিশের লোক চাইতে গেলে খবর আছে, হাফ দা ফিডা পরে কোন জান এবার কার কোন যা লইয়া পড়ে কোন জান। তো আপনি বইয়ে থাক, আমরা বনের লাইন করতে আসি। হ্যাঁ তৌফিক ভাইয়ে, আরে ব্রাহ্মণবাড়িয়া যে মাহফিল যাই আবার আইয়া বইয়া থাকে রে, রক্তের টান। মারহাবা বলো না কেন? এরে সম্পর্ক, এরে মনুষ্যত্ব। আমিন কও। তাইয়া আমরা সবাই আওয়াজ করে দোক না, তুললা দোক, বাতাস টাতাস আইব, ঠান্ডা গরম পড়ছে তো, হ্যাঁ তুললা দোক, জাগা হইল হইব, না হইলে নাই, তুললা দাও। আচ্ছা আমিন কন। এই এই ছেলেটাকে বসাও তো, এটা কে? এই এই ছেলে, তোমার এটা কি? তার কইতে পারো না? এই কথা শুনাচ্ছ তুই? তোমার এটা কি থাক? হ্যাঁ ছেলে, তোমার এটা কি তার তোরে ডাকতাছি না আমি। তোমার এটা কি? আহ সবাই কনা আমিন। দুনিয়ার ভিতরে মানুষের প্রতি সবচেয়ে মায়া বেশি যার, তিনি হলেন আল্লাহ। তিনি কে? তিনি হলেন আল্লাহ। আপনার, আপনি মনে করেন আপনার মার মায়া বেশি আপনার জন্য না, আপনার মায়ের মায়া আর আল্লাহর মায়া আকাশ পাতাল পার্থক্য। মায়াডারে আল্লাহ একশো ভাগ করছে। কয় ভাগ?
একশো ভাগ।
একশো ভাগ কইরা, এই আমজাদ ঘুরে বসো, আমার দিকে ঘুরে বসো, হাইবে ঘুরে বল। তো একশো ভাগ কইরা মায়াডারে নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রাখা দিছে। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, কথা কয়েন না, তোর ইচ্ছা একজনের পর একজন। আর এবারে শুনে না, এবারে নিজে তো শুনে না কথা, তার লাগে তো এবারে শুনে না, তো এবারে মাইক বিচারি কিন্তু। হ্যাঁ, সবাই কনা আমিন। সাউন্ড কি বাড়াই দিলে বালা, নিকেরকিরি করে দিলে কি বালা? আমরা মজা করে শুনতে আসি, আস্তে আস্তে ধীরে সুস্থে, কোনো তাড়াহুড়া নাই। এমন না আমরা এখান থেকে গিয়ে সেটা সাহেব বাজারও যাই কেন এডো আমরা মনে হচ্ছে যে ফজরের আজানও দিতে পারে। এবার এলাকা বুঝ করে বাসের লোকে বইছে যে সকালবেলা যদি ফজর আজান দিয়া হেলান দিয়া বইয়ে দিয়ে ভালো, এটা বুদ্ধিমান লোক, মারহাবা কন। তো সবচেয়ে বেশি মায়া আমাদের জন্য, বান্দার জন্য কার? সবাই জোরে কন, কার? আমার আম্মার, আমার আব্বার, আমার জন্য যত মায়া, এর চাইতে অনেক বেশি, কোটি কোটি গুণ বেশি মায়া আল্লাহ। মায়াডারে আল্লাহ একশো ভাগ করছে, নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন। এক ভাগ মায়াকে আবার একশো ভাগ করেছেন। ওই একশো ভাগের এক ভাগ সমস্ত মাখলুকাতরে দিছেন। এবার চিন্তা করেন, প্রথমে মায়াডারে করছে একশো ভাগ, নিরানব্বই ভাগ আল্লাহর, যে এক ভাগ ছিল এইটারে করছে আবার একশো ভাগ, এইটার আবার নিরানব্বই ভাগ আলগা কইরা যে এক ভাগ, তইলে একশো ভাগের এক ভাগের একশো ভাগের এক ভাগ, এটা সমস্ত মাখলুকাতরে আল্লাহ দিছে। আমার মনে হয় ফসা দিয়া নিছে রে, এই ফসাটা তো আমরার মায়েরা সহ্য করতে পারছে না। আম্মা কইয়া যখন ফুতে ডাক দেয়, এবারে কাজকর্ম হালাইয়া, ডেক দেখছি হালাইয়া, চুলাত আগুন হালাইয়া, দৌড় দিয়া গিয়া ফুতের আঞ্জা দিয়া দৌড় কুলো লইয়া লায়, ঠিক কিনা? এর দূরা পাইয়া মার যদি এইরকম লাগে, তাহলে যেই আল্লাহ নিরানব্বই ভাগ মায়া লইয়া বইয়া রইছে।